দূরপাল্লার গাড়ি কম কেন?
দূরপাল্লার গাড়ি, রাজশাহী চাঁপাইয়ের গাড়িগুলো খুবই কম, গাড়ি ঢুকতেছে না। আর লকডাউন সিস্টেমে এই জন্য গাড়ি খুবই কম, রাস্তা খুবই গাড়ি কম কম থাকার কারণে এই যে লকডাউন বলে ডাকছে, সেই কারণে আপনার গাড়িগুলি খুব কম, ভয় আহত হয়ে আছে, ভয় আতঙ্ক হয়ে আছে, এই কারণে গাড়িগুলো খুবই কম। এখন লকডাউনে হয়তো একটা কোনো কিছু ক্ষতি হলো, গাড়ি ভাঙচুর হলো, মহাজনের ভয় আছে না, স্টাফের ভয় আছে না, এই কারণে গাড়ি কম। আওয়ামী লীগ সরকার তো ভয়তেই পালাচ্ছে, কিন্তু আর যে দেশে আওয়ামী লীগ সরকার আসবে কিনা এটা বলা যাবে না।
কিন্তু ভয়টা কিসে? তারা তো নাই দেশে।
না, তারা তো না, এটা সবই ঠিক আছে, কিন্তু ভয় আতঙ্কবাদী যে কোনো সিস্টেম করতে পারে, বোঝেননি? আর সবাই যে পলে গেছে তা তো না, তাদের যারা ইয়ে আছে ওরা তো অবশ্যই আছে, ওরা তো থাকবে রেডি হয়ে, এরে বলার কিছু।
এই কারণে কি গাড়ি প্রতিদিন কিরকম গাড়ি থাকে এই জায়গায়?
হ্যাঁ, এই কারণে গাড়িগুলো কম। প্রতিদিন আপনি গাড়ি এই দিক দিয়ে না হলে 8-10টা করে গাড়ি লাইনেই থাকে।
আজকে তো নাই।
আজকে একটা গাড়ি আছে, দেখতেছেন তো আপনারা সবাই দেখতেছেন। জনগণের এরকম ভয় এখন স্বাভাবিক থাকতেই পারে ভাই, লকডাউন ডাকছে এটা স্বাভাবিক থাকতেই পারে। এখন দল যেহেতু নাই, এটা স্বাভাবিক, হয়তো যে কোনো একটা দুর্ঘটনা করে এলালো, এই জন্য মানুষের ভয় একটা আতঙ্ক ঢুকে গেছে।
দেখেন ইনশাল্লাহ বর্তমান গাবতলীতে আমাদের এসে খালেকের সন্তান সাজু সাহেবের যে একটা ঘাঁটি ছিল, মানসিকভাবে দেখেন উনি যথেষ্ট এখানে ভূমিকা রাখছে। আর আওয়ামী লীগ বলতে বর্তমান গাবতলীতে আগেও তেমন ভূমিকা ছিল না এক বছর দীর্ঘ, আর এখনও তেমন নাই। তার বাকিটা উপর আল্লাহ পাক জানে। কেন আমার হাত সেটা এক মিনিটের মানুষ বলতে পারবে না কি হয় না হয়, কিন্তু আমি দেখি না ওই জটিলা মেশিন এই গাবতলীতে হবে।
না, বিভিন্ন জায়গায় আমরা দেখলাম যে আগুন
আপনার সব জায়গায় হতে পারে, কিন্তু গাবতলী হবে না ইনশাল্লাহ। আশা করি ওই হিম্মতটা তো লাগবে ভাই।
না হওয়ার কারণ
সকালে মোটামুটি একটা টাইম আছে গাড়ি যাওয়ার পরিবহন জগৎ, যেমন সকাল 6টাতে ফার্স্ট গাড়ি চলে, তারপর 3টা বাজে আপনার মোটামুটি 2টার থেকে 5টা মতো ভালো গাড়ি চলে, আবার 5টার পর থেকে রাত 9টার থেকে আপনার সারা দিকে গাড়ি চলে।
কোনো প্রভাব কি পড়ছে আপনার মনে হয়?
না ইনশাল্লাহ এদিকে গাবতলী হয় না, আশা করি হবও না।